প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি থাকছে পাউরুটির টোস্ট। তো চলুন সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। চেষ্টা করেছি অনেক সহজভাবে আপনাদের তৈরি করে দেখাতে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে আমি একটা মিক্সিং বল নিয়ে নিয়েছি। এখানে আমি এখন মিশ্রণটা তৈরি করে নিব। এখানে আমি হাফ কাপ পরিমাণ মতো দুধ দিয়ে দিচ্ছি। দুধটা আগে থেকে জাল করা ছিল। এখন এখানে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী কম বা বেশি করে নেবেন। এরপর এখানে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। এখন একটা চামচের সাহায্যে আমি ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিব, চিনিটা গলে যাওয়া পর্যন্ত। তো ফেটানো হয়ে গেছে। এবার আমি একটা জারের মধ্যে মিশ্রণটা ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা সাইডে সরিয়ে নিচ্ছি। আমি এখানে 4 পিস ব্রেড নিয়ে নিয়েছি। এই ব্রেডগুলো আমি এখন 4-5টা কেটে বাদ দিয়ে নিব। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আশা করব আমার রেসিপিটি সবার কাজে আসবে। ব্রেডের চারপাশটা আমার কাটা হয়ে গিয়েছে। এবার আমি একটা সাইডে সরিয়ে নিচ্ছি। এখন একটা প্লেটে আমি এক পিস পাউরুটি দিয়ে দিচ্ছি। দিয়ে সেই ডিম আর দুধের মিশ্রণটা দিয়ে দিব। আরও একটি পাউরুটি দিয়েছি, দিয়ে আবারও ডিমের মিশ্রণটা দিয়ে দিব। এইভাবে আমি প্রতিটি পাউরুটি দিয়ে ডিমের মিশ্রণ দিয়ে তৈরি করে নিব। এই পাউরুটির টোস্টটি আপনারা সকালে অথবা বিকেলে যখন ইচ্ছে তৈরি করে খেতে পারেন। আসলে খেতে অনেক সুস্বাদু হয়, একবার ট্রাই না করলে বুঝবেন না। তো আমার সবগুলো পাউরুটি দিয়ে তৈরি করা হয়ে গেছে। এবার আমি চামচের সাহায্যে চারপাশটা একটু ভিজিয়ে নিচ্ছি। ভিজানো হয়ে গিয়েছে। এবার আমি চুলাতে চলে যাব এই পাউরুটি টোস্ট করার জন্য। এখানে আমি বাটার দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ। আপনারা চাইলে এখানে তেলটাও ব্যবহার করতে পারবেন। তো বাটারটা আমার গলে গেছে। এবার আমি পাউরুটিটা দিয়ে দিব। এখান থেকে পাউরুটিটা একটু সাবধানে উঠাতে হবে, না হলে ভেঙে যেতে পারে। তো পাউরুটিটা আমি এক সাইড ভেজে নিয়েছি। এবার আমি আস্তে করে উল্টে আরও এক সাইড ভেজে নিব।
পাউরুটিটা আমার এক সাইড হয়ে গেছে, এবার আমি উল্টে অপর সাইডটাও ভেজে নিব। এইভাবে করে চারো সাইড আমি আস্তে আস্তে করে ভেজে নিব। পাউরুটির টোস্টটা খুব ভালোভাবে ভাজতে হবে যাতে ভিতর থেকে খুব ভালো করে ভাজা হয়। এইভাবে করে আমি চারো সাইড ভেজে নিয়েছি। আমার পছন্দ মতো কালার হয়েছে, এবার আমি চুলা থেকে উঠিয়ে নিব। এবার আমি পাউরুটিটা তুলে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে আর খেতেও অসাধারণ হয়েছে। চাইলে এই রেসিপিটা বাসায় অতিথি আসলে তৈরি করে দিতে পারেন, খেয়ে অনেক প্রশংসা করবে। এই তো আমার টোস্ট রেডি। এবার আমি আপনাদের সাথে কেটে শেয়ার করছি কেমন হয়েছে। উপর থেকে ক্রিসপি, ভিতর থেকে অনেক সফট, খেতে অসম্ভব মজা হয়েছে। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন। আল্লাহ হাফিজ।